তারা যে প্রেস কনফারেন্স করেছে খুব আনপ্লেজেন্ট অ্যান্ড খুব বাজে বাজেভাবে তারা কথা বলেছে। তারা কি মানে এখানে গডফাদার আনতে চায় আমি জানি না কি বলতে চাচ্ছে, তারা কি আনতে চায় এখানে, যে কি কন্ট্রোল করতে চায়। আমরা হচ্ছে একটা শপ আর ওটা হচ্ছে একটা প্রোডাক্ট। মানসম্মত প্রোডাক্ট আমাকে না দিলে আমি আমার দোকানে রাখবো কেন?
স্টার সিনেপ্লেক্সের তৃতীয় দশকে পদার্পণ উপলক্ষে তেরো মে রাজধানীর ঢাকা ক্লাবে আয়োজন করা হয় এক সংবাদ সম্মেলনের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংসদ সদস্য ও স্টার সিনেপ্লেক্সের চেয়ারম্যান মাহবুব রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন স্টার সিনেপ্লেক্সের প্রধান বিপণন কর্মকর্তা মেজবাহ উদ্দিন। সাম্প্রতিক সময়ে শ্যামা কাব্য সিনেমার নির্মাতা বদরুল আনাম সৌদ এবং ডেড বডি সিনেমার নির্মাতা এমডি ইকবাল সিনেপ্লেক্সের বিরুদ্ধে অভিযোগ আনেন। সৌদ জানান, সিনেপ্লেক্সের পান্থপথ শাখার তিন নম্বর প্রেক্ষাগৃহটির প্রক্ষেপণ ব্যবস্থা ভালো না। তিনি আরও জানান, সিনেপ্লেক্স কর্মকর্তা সৌদকে অসম্মান করেছে। এ দুটি বিষয় নিয়ে কথা বলেন মাহবুব রহমান।
ডিরেক্টর বা প্রডিউসার মনে করেন আমার ছবিই বেস্ট, আমার ছবিতে অনেক কিছু আছে, আমার ছবি ভালো করবে, জোর গলায় বলে এটাকে আমাকে তো খাওয়ানোর চেষ্টা করলে হবে না। যে তারা যা ইচ্ছা তাই মুভি বানাবে, আমাকে জোর করে এটা আমাকে দেখাতে হবে, এটা তো হতে পারে না, এটা তো কেউ এটা করতে পারে না। কোনো ছবি যদি আমার এখানে না চলে এটা আমার দোষ না, এটা তাদের ব্যর্থতা। তারা দর্শক আনতে পারেনি, তারা এটা প্রমোশন করেনি, তারা ছবিটা হয়তো ঠিক মতো বানায়নি।
নির্মাতা এমডি ইকবাল তার অভিযোগে জানান, তার পরিচালিত ডেড বডি সিনেমাটি সিনেপ্লেক্সে ভালো শো টাইম পায়নি। তবে মাহবুব রহমান বলছেন, এসব অভিযোগ ভিত্তিহীন।
উনি রাইটলি বলেছেন হল নাম্বার থ্রিতে আমাদের হয়তো একটু প্রজেকশানে সমস্যা ছিল, যেটা আনফর্চুনেটলি ওটা দেখে হয়তো পার্সোনালি আমাদেরকে বলতে পারতো যে না, আমার এখানে আমার ছবিটা অনেক ডার্ক ছবি, আপনারা অন্য কোথাও দিতে পারেন। এখানে যেটা হয়েছে, আমি আসলে দুঃখিত যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে ওনাকে কেউ যদি বারবার বলে থাকে যে এটা নামিয়ে দেওয়া হবে, এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড একটা প্রসিজার। যদি কেউ ওনাকে বারবার পোক করে থাকে তার জন্য আমি পার্সোনালি আমি ক্ষমা প্রার্থী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
নতুন সময়ের দর্শকদের কথা মাথায় রেখে স্টার সিনেপ্লেক্স তাদের প্রেক্ষাগৃহে সিনেমা প্রদর্শন করে। তাই যে কোনো সিনেমা নির্মাণ করলেই সিনেপ্লেক্সে দেখানো সম্ভব না বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান।